আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এর nije kori 17.1-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের nije kori 17.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো 1 নম্বরের অঙ্কটি শেখাচ্ছি। 1 নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে পহলামপুরের সমবায় কৃষি খামারের 30 জন সদস্য 5 দিনে মাঠের অর্ধেক ধান কেটেছেন, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় পরের দিন থেকে 5 জন সদস্য কাজ করতে পারছেন না। বাকি ধান কাটতে কতদিন সময় লাগবে সমানুপাতে হিসাব করি ও সম্পর্ক খুঁজি। তো দেখো তোমাদের আমি খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব গণিতের ভাষার সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। এখানে দেখো তোমরা প্রশ্ন দেখবে যে কি বের করতে বলা হয়েছে, সেটা তোমরা কিন্তু সবসময় ডান দিকে লিখবে। শেষে বের করতে বলা হয়েছে কতদিন সময় লাগবে, সময় বের করতে বলা হয়েছে, তোমরা কিন্তু সময়টা শেষে লিখে নেবে। সময়টা দিন হিসাবে লিখতে হবে, প্রশ্ন দেওয়া আছে। এবার প্রথমে লিখব কাজের পরিমাণ, কাজটা লিখতে পারি অংশ। এবার এখানে লিখবো আমি লোক সংখ্যা, বা এটাকে লিখতে পারি জন হিসাবে। তো দেখো কাজ মানে তারা অর্ধেক জমি কিন্তু কেটেছেন। অর্ধেক মানে কি হয় যে 1/2 হয়। এই 1/2 ধান কাটতে 30 জন লেগেছিল, আর 30 জন লোকের কিন্তু 5 দিন সময় লেগেছিল। এবার এটা তো অর্ধেক জমি, তো বাকি থাকবে কত? বাকি কিন্তু অর্ধেকই থাকবে। তো দেখো মোট হচ্ছে 1, 1 থেকে যদি আমি এই অর্ধেকটা বাদ দিয়ে দিই, দাঁড়াবে কিন্তু এখানে 1/2। ঠিক আছে। তো এই অংশটুকু 25 জন মিলে কাজ করবে। কেন দেখো 5 জন কিন্তু সদস্য কাজ করতে পারছেন না, সেই জন্য মানে এখানে আমি 30 থেকে ধরো 5 বাদ দিয়ে 25 পেয়ে যাচ্ছি।
তবে এই 25 জন লোকের কতদিন সময় লাগবে এটা বের করতে হবে। এখানে তোমরা খেয়াল করো যে কাজ কিন্তু দুদিকেই সমান আছে। তো লিখতে পারি যে এক্ষেত্রে দেখছি মানে এখন আমরা কিন্তু সম্পর্কটা বের করে নেব। এটা কি সম্পর্ক হবে, ব্যস্ত সম্পর্ক না সরল সম্পর্ক হবে? তো দেখো এক্ষেত্রে দেখছি যে কাজের পরিমাণ একই আছে, একই আছে। তো দেখো অতএব লোক সংখ্যা ও সময়ের মধ্যে সম্পর্ক খুঁজি, সম্পর্ক খুঁজি। দেখো লিখে নেবো এখানে আমি। দেখো লোক সংখ্যা কিন্তু কমে গেল, লোক সংখ্যা যদি কমে যায় তো ততটুকুই কাজ করতে কতদিন সময় লাগবে? সময় কিন্তু অবশ্যই বেশি লাগবে, লোক কমে গেছে। এটা হবে ব্যস্ত সমানুপাত বা ব্যস্ত সম্পর্ক। এখন আমি লিখে নেব যে লোক সংখ্যা কমায় সময় বেশি লাগবে, তাই লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতি, সমানুপাতি। এখন দেখো আমরা এই অঙ্কটিকে দুটি নিয়মে করতে পারি, একটি করতে পারি ঐকিক নিয়মে আর একটি করতে পারি তৈরাসিক পদ্ধতিতে। তো দেখো তৈরাসিক পদ্ধতিতে করে নেবো, অঙ্কটি কিন্তু সহজে হয়ে যাবে। দেখো তো এখানে বের করতে হবে সময়, তো লিখতে পারি অতএব নির্ণেয় সময়, নির্ণেয় সময়, সময় বের করতে হবে। তো দেখো এটাকে আমি দুই রাশি পদ্ধতি সাজিয়ে নেব। তো সম্পর্কটা দেখো আমি এখানে বসিয়ে নিচ্ছি, এভাবে বসাতে পারি যে এটা ব্যস্ত সমানুপাতি, সেই জন্য ব্যস্ত সমানুপাতি, সেই জন্য এই 25টা কিন্তু প্রথমে লিখবো আর 30টা পরে লিখবো। যদি সরল সমানুপাতি হতো 30টা আগে লিখতাম, 25টা কিন্তু পরে লিখতাম। এখন দেখো লিখে নিচ্ছি প্রথমে 25 অনুপাত 30 সমানুপাত 5 অনুপাত প্রশ্নচিহ্ন। আমরা কি জানি যেটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। তো আমাকে এই প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করতে হবে। তো দেখো করতে পারি আমি, বা দিয়ে করে নেব। প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়, প্রথম পদ আর চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ তৃতীয় পদ গুণ করতে হয়, বা এই প্রশ্নচিহ্নের অ্যান্সারটা বের করবো, প্রশ্নচিহ্ন এখানে বসিয়ে নেব, এখানে 30 গুণিত 5, এই 25টা এখানে গুণ হয়েছিল নিজের আসবে ভাগ হয়ে। এখন দেখো 5 5-এ 25 আর 5 6 30, দাঁড়াচ্ছে কি 6, পেয়ে গেলাম 6 দিন সময় লাগবে কিন্তু, নির্ণয় সময় 6 দিন। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব যে বাকি ধান কাটতে 6 দিন সময় লাগবে। বুঝতে পারলে? এটা তোমাদের আমি খুবই সহজভাবে শিখে দিলাম। এরপরে দেখো 2 নম্বর, এখানে দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিজে গল্প লিখি ও তাদের সম্পর্ক সরল না ব্যস্ত খুঁজে সমাধান করি। এখানে দেখো সমস্যাটি লিখে দেওয়া আছে, আমাকে এই সমস্যা দেখে কিন্তু এইভাবে এর গল্প লিখতে হবে, এরপরে কিন্তু সমাধান করতে হবে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি। প্রথমে দেখো আমি গল্পটি লিখে নেব। গল্প তো লিখবো, দেখো যে আমি নিজের মতো লিখে নিচ্ছি, তোমরা কিন্তু নিজের মতো লিখতে পারো। যাদবপুর গ্রামের 24 জন গ্রামবাসী মিলে 12 দিনে একটি পুকুর খনন করতে পারে। ঠিক আছে, যদি ওই গ্রামের 36 জন গ্রামবাসী মিলে ওই পুকুরটি খনন করে তবে কত দিন সময় লাগবে? ঠিক আছে, তো দেখো এটা আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি। প্রথমে কিন্তু আমি সম্পর্কটি বের করে নিচ্ছি। তোমরা এখানে সম্পর্কটি লেখার আগে সমস্যাটা লিখে নিতে পারো বা না লিখলেও কোনো অসুবিধা নেই। ধরো আমি সমস্যাটা লিখে নিচ্ছি, লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো দেখো যেটা প্রশ্ন দেওয়া আছে সেটা দেখতে লিখে নেবো আমি, সময় আর এখানে দিন, আর এদিকে হচ্ছে গ্রামবাসীর সংখ্যা, গ্রামবাসীর সংখ্যা, আর এখানে জন। তো দেখো 24 জন গ্রামবাসী মিলে কিন্তু 12 দিনে একটি পুকুর খনন করতে পারবে। 36 জন মিলে যদি পুকুরটি খনন করে কতদিন সময় লাগবে সেটা বের করতে হবে। তো এখানে দেখো গ্রামবাসী বেড়ে গেল, তো সময়টা কিন্তু কম লাগবে, মানে তাড়াতাড়ি পুকুরটা খনন করতে পারবে। তো লিখতে পারি যে গ্রামবাসীর সংখ্যা বাড়ায় সময় কম লাগবে। তাই তোমরা মনে রাখবে যদি একদিক বেড়ে যায় আর একদিক কমে যায় সেটা হয় ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতিক। আর যদি দুদিকে সমান হয়, বাড়ে, এদিকে যদি বাড়ে এদিকে বাড়ে, এদিকে কমে এদিকে কমে, তখন কিন্তু হয়ে যাবে সরল সমানুপাতিক। তাই গ্রামবাসীর সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতি। ঠিক আছে, এখন দেখো বের করে নেব নির্ণেয় সময়। অতএব নির্ণেয় সময়, দেখো নির্ণেয় সময়টা কি হবে, ব্যস্ত হলে কি বলেছি আমি, যে প্রথমে তোমরা কি করবে উল্টে দিবে। তো ওপর প্রথমে হবে 36 আর পরে হবে 24, আর এখানে আছে সমানুপাত 12 অনুপাত প্রশ্নচিহ্ন বা দিয়ে করব। তো প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হবে, দ্বিতীয় পদ আর তৃতীয় পদ গুণ করতে হবে। ঠিক আছে, এখন দেখো বা এই প্রশ্নচিহ্ন অ্যান্সারটা বের করব সমান এখানে 24 গুণিত 12, এখানে 36 গুণ হয়েছিল, এখানে চলে আসে ভাগ হয়ে। এখন দেখো 3 12 36 আর 3 8 24, এখন দাঁড়াচ্ছে 8, এটা হচ্ছে দিন। এখন আমি লিখে নেব যে অতএব লিখে নেব যে ওই পুকুরটি 36 জন গ্রামবাসী মিলে খনন করলে 8 দিন সময় লাগবে। বুঝতে পারলে? এরপরে দেখো বি নম্বর, এখানে দেখো বি নম্বরে বলা হয়েছে সমবায় সমিতির লোক সদস্য সংখ্যা জন হিসেবে দেওয়া আছে, সময় দেওয়া আছে দিন। 30 জন ধরো সমবায় সমিতির, মানে 30 জন, আর একটি ধরো কোনো কাজ করতে 5 দিন সময় নেই, ধরো কোনো কারণে 5 জন অসুস্থ হয়ে গেল, ঠিক আছে, 5 জন কমে গেল, তো বাকি জনের কাজ করতে কত সময় লাগবে সেটা কিন্তু বের করতে হবে। দেখো তোমাদের এটা আমি সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। তো দেখো আমি বি নম্বর দিয়ে একটি গল্প তৈরি করে নিচ্ছি, তোমরা কিন্তু মন মতো নিজে একটি গল্প সহজভাবে তৈরি করে নিতে পারো। দেখো লিখতে পারি হরিহর সমবায় সমিতির 30 জন সদস্য মিলে একটি গ্রামের রাস্তা মেরামত করতে পারে। তো লিখতে পারি কোনো এক কারণে, ঠিক আছে, কোনো এক কারণে বা অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে, বা কোথাও গিয়েছে, কোনো এক কারণে 5 জন সদস্য, ঠিক আছে, 5 জন সদস্য অন্যত্র বা, ঠিক আছে, অন্য জায়গায় চলে গেল, ঠিক আছে, অন্যত্র চলে গেল। তো এখন ওই রাস্তাটি সংস্কার বা মেরামত করতে, ঠিক আছে, লিখছি মেরামত করতে তারা কতদিন সময় নেবে, কত দিন সময় নেবে, ঠিক আছে। এই গল্পটি আমি নিজের মতো বানিয়ে দিলাম। এবার আমি এই সমস্যাটি কিন্তু এখানে লিখে নিতে পারি বা তোমরা নাও লিখতে পারো, প্রসঙ্গে দেওয়া আছে। সমস্যাটি লিখলে কি ভালো, যে দেখতে ভালো লাগবে এবং তোমাদের অঙ্কটি করতে সুবিধা হবে। তাহলে লিখে নিচ্ছি আমি সমাধান লিখব। অঙ্কের ভাষায় সমস্যাটি হলো বা গণিতের ভাষায় সমস্যাটি হলো, লিখে নিচ্ছি গণিতের ভাষায় সমস্যাটি হলো। তো দেখো এখানে লিখবো সময় আর এখানে লিখছি দিন। এদিকে লিখবো সমবায় সমিতির সদস্য সংখ্যা, আর এখানে লিখবো জন, ঠিক আছে। এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে 30 আর এখানে হচ্ছে 5, 30 থেকে আমি 5 বাদ দিয়ে দেবো, থাকছে এখানে 25, এখানে প্রশ্ন চিহ্ন, ঠিক আছে। এবার দেখো এখানে কাজটা কিন্তু নির্দিষ্ট হয়ে গেছে, 5 জন কমে গেল, ঠিক আছে, মানে এখানে কমে যাচ্ছে আর ওই নির্দিষ্ট কাজ করে তাদের বেশি সময় লাগবে, জন কমে গেলে সময় বেশি লাগবে, তাই এটা হবে তোমার ব্যস্ত সম্পর্ক। তো দেখো লিখে নেবো আমি যে সদস্য সংখ্যা কমায় সময় বেশি লাগবে, তাই সদস্য সংখ্যা সাথে সময় ব্যস্ত সম্পর্ক বা ব্যস্ত সমানুপাতি লিখতে পারো। ঠিক আছে, ব্যস্ত সমানুপাতি, সমানুপাতি। তো এখানে দেখো সময় বের করতে হবে, লিখে নেবো অতএব নির্ণেয় সময়, নির্ণেয় সময় সমান দেখো ব্যস্ত সমানুপাতে, সেই জন্য প্রথমে 25 লিখতে হবে, অনুপাত 30, যদি সরল থাকতো তখন কিন্তু 30টা আগে লিখতে হতো, 25টা পরে লিখতে হতো, বুঝতে পারলে? এবার এখানে লিখবো আমি সমানুপাতি, এখানে 5 আর এখানে হচ্ছে প্রশ্ন চিহ্ন, বা প্রথম পদ আর চতুর্থ পদ গুণ করতে হয়, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ, বা এই প্রশ্ন চিহ্ন এখানে দিয়ে দেবো আমি 30 গুণিত 5 আর এখানে হবে 25। দেখো 5 5 25, 5 6 30, মানে 6 দিন, 6 দিন। এখন আমি লিখে নেব যেটা বের করতে বলেছি, একটি গল্প তৈরি করেছি, মানে এখন ওই রাস্তাটি মেরামত করতে তারা কতদিন সময় নেবে লিখে নেব। অতএব এখন ওই রাস্তাটি মেরামত করতে তারা তারা 6 দিন সময় নেবে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে এসো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।